সেগুলির ক্ষেত্রে ডান হাত ব্যবহার করা জায়েজ নয়। এই জন্য লজ্জা স্থান ডান হাত দেওয়া নিষেধ করেছে রাসূলুল্লাহ। ডান হাতে ইস্তেঞ্জা, পেশাব পায়খানা পরিষ্কার করতে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলছেন ডান হাতে সাদকা করা। হাদিস চোদ্দোশো তেইশ নম্বর হাদিস বর্ণনা করেছেন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি জিল্লিহি। সাবআতুন মানে সাবআতু আশখাসিন, সাত প্রকারের মানুষ রয়েছে, সাত শ্রেণীর মানুষ রয়েছে। ইউযিল্লুহুমুল্লাহু তাআলা, মহান আল্লাহ, তাআলা মানে মহান, যিনি বড়, মহান আল্লাহ, আল্লাহ তাআলা যাদেরকে ছায়া দান করবেন ফিজিল্লাহি, তার নিজের ছায়ায়। নিজের ছায়া মানে আল্লাহ রাব্বুল আলামিনের তৈরিকৃত ছায়া। এই না নিজের ছায়া মানে, নিজের ছায়া বলতে একটা হচ্ছে যে আমার ছায়া যদি আমরা বলি, তার মানে আমার শরীরের ছায়া, এটি আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য নয়। বুঝতে পারছেন না আকীদার বিষয়টি? এখানে ফিজিল্লাহি মানে আল্লাহর, আল্লাহর মালিকানাধীন ছায়া, আল্লাহর সৃষ্টি ছায়া। সেটা কিসের ছায়া? অন্য একটি রেওয়ায়ত প্রমাণ করে সেটা ফিজিল্লাহ আরশি, আল্লাহর আরশ, আল্লাহর সৃষ্টি। আল্লাহর আরশ আল্লাহর সৃষ্টি নয়। আল্লাহ ছাড়া যা কিছু আছে পৃথিবীতে, সেটা দৃশ্য হোক অথবা অদৃশ্য হোক, দেখতে পায় আর না পায়, সব হচ্ছে আল্লাহর সৃষ্টি। খালেক এক, আল্লাহ আহাদ, আল্লাহ এক ও একক, লা শরিক আল্লাহ, তার কোনো শরিক নেই। আর মখলুক হচ্ছে অসংখ্য, ছোট বড় সব রকমের মখলুক রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিকৃত ছায়া মানে আরশের ছায়ায় তাদেরকে স্থান দেবেন। কখন? ইয়মা, এমন এক মহাদিবসে, লা জিল্লা ইল্লা জিল্লাহু, সেই দিন আল্লাহর এই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। পৃথিবীতে অনেক রকমের ছায়া আছে, বাড়িঘরের ছায়া, তো গাছপালার ছায়া, মানুষের ছায়া, প্রতিটি সৃষ্টির ছায়া, তাই না? মেঘমালার ছায়া, মেঘমালা ওই সূর্যের সামনে আছে, ওটাই ছায়া আপনার। জি, মেঘের ছায়া পড়েছে, সেজন্য আপনাকে রোদ লাগে না। কিন্তু সেই দিন একমাত্র হাসরের মাঠে মহাদিবস হচ্ছে ইয়াউমুল কিয়ামা, সেই দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের এই একটি ছায়া থাকবে, সেটা হচ্ছে আরশে আজিমের ছায়া। সাত প্রকারের মানুষ কারা এখানে বর্ণনা করা হয়েছে। ইমামুন আদলুন, তাদের একজন হচ্ছেন বা এক শ্রেণী হচ্ছে এমন শাসক। ইমাম মানে এখানে রাষ্ট্রীয় ইমাম, ইমাম মানে বড় ইমাম। ইমাম দুই ভাগে বিভক্ত কোরআন হাদিসের ভাষায়, ছোট ইমাম আর বড় ইমাম। ছোট ইমামের ইমামতিকে বলা ইমামতে সুগরা, বড় ইমামের ইমামতিকে বলা ইমামতে কুবরা বা উজমা, বৃহৎ ইমামতি। ছোট ইমামকে কে বলতে পারে? যে বলবেন হাত তুলবেন। ছোট ইমাম আর বড় ইমাম কে?
হ্যাঁ, ওক্তে মসজিদের ইমাম। আর জুমা মসজিদের ইমাম হলে বড় ইমাম নাকি? হ্যাঁ হ্যাঁ, ছোট ইমাম মানে হচ্ছে যার নেতৃত্ব মসজিদের সাথে আর ওই সলাতের সময়কালে সীমিত। যতক্ষণ ইমাম সাহেব মসজিদে না, এক তো নেতৃত্ব তার সীমিত কোথায়? মসজিদে। মসজিদের বাইরে কোনো নেতৃত্ব নেই একজন মসজিদের ইমামের, সীমিত তার তার নেতৃত্ব। দ্বিতীয় হচ্ছে শুধুমাত্র ওই সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত, আল্লাহ আকবার থেকে সালাম ফিরা পর্যন্ত। আল্লাহ আকবার তকবিরে তাহরিমার আগেও তার নেতৃত্ব নেই, বোঝা গেছে না? আর সালাম ফেরার পরেও তার নেতৃত্ব বা আনুগত্য নেই। এই না যে সালাম ফেরার পর তার আনুগত্য করতে ইমাম বসে আছে, আপনাকে বসে থাকতে হবে। হ্যাঁ, ইমাম বেদাত বেদাতি মোনাজাত ধরেছে তো আপনাকে ধরতে হবে না, মোটেই না। হ্যাঁ, ইমাম বলছে আমি মসজিদে আজকে বসবো, যাবো না, আসর পরে মাগরিব পড়েই যাবো, মাগরিব পড়েছি এসা পড়ে যাবো, তা আপনাকে বসে থাকতে হবে নাকি? তাহলে কোনো আনুগত্য নেই, শুধু আনুগত্য সালাতের অবস্থায়। এটা হচ্ছে ইমামতের সোগরা, ক্ষুদ্র ইমামতি, ক্ষুদ্র ইমামতি, ক্ষুদ্র নেতৃত্ব। আরেকটি নেতৃত্ব হচ্ছে বৃহৎ নেতৃত্ব, যেই নেতৃত্ব গোটা দেশের ওপর চলছে, সেটা মসজিদের ভিতরেও চলছে, বাইরেও রাস্তাঘাটেও চলছে, হ্যাঁ, আইন কানুন আদেশ নিষেধের ক্ষেত্রেও চলছে। অর্থাৎ রাষ্ট্রীয় নেতা। ইমাম মানে আসলে নেতা, ইমাম মানে নেতা, লিডার, ইমাম মানে লিডার। এই জন্য আজকাল ইংরেজি ভাষাতে ইমামতি করা বলছে হ্যাঁ লিড বলা হচ্ছে। হ্যাঁ, অমুক লিড করছেন কিসের? সালার বা প্রেয়ারের লিড করছেন। তো যে রাষ্ট্রীয় নেতা তাকে ইমামে আজম বলা হয়, সে হচ্ছে বড় ইমাম।